কোনটা আকীদা কোনটা সিয়াসাত এখন পর্যন্ত আমাদের কাছে এটাই ক্লিয়ার হচ্ছে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে এসে ইহুদিদের সাথে পর্যন্ত চুক্তি করেছেন। তো ইহুদিরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেই নাই, তারপরও চুক্তি করেছেন। কারণ কি? রাজনীতি একটা অনেক বড় ব্যাপার, এখানে অনেক কিছু ছেড়ে নিজের কিছু বিষয়কে সামনে রেখে ভবিষ্যতে এটার কি পরিণতি হবে তার উপরে ভিত্তি করে কিন্তু চুক্তি করতে হয়। মুশরিকদের সাথে একবার চুক্তি হচ্ছে, মুশরিকরা চুক্তি তো লাস্টে স্বাক্ষর লাগে, স্বাক্ষর লাগে না? দেখেন রসুল যিনি হয় তার মাথার চিন্তা আর আমাদের মতো ঠুনকো মৌলবীর মাথার চিন্তা কত পার্থক্য, আকাশ আর পাতাল, কোনোভাবে এক করতে পারবেন না। চুক্তির শেষে স্বাক্ষর করার সময় ওখানে লেখা হচ্ছে যে চুক্তিটা কার পক্ষ থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত হলো। কথা কি আমার বুঝছেন? চুক্তি করলে আপনি যদি একটা স্ট্যাম্প বানান তাহলে আপনার স্বাক্ষর দেওয়া লাগবে না, আপনি বলবেন অমুকের ছেলে বা আমার পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত হলো। তো চুক্তির নিচে লেখা লাগবে মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত হলো। মুহাম্মদ মেনে নিতে আরবের লোক রাজি, কাফেররা রাজি, কিন্তু রাসূলুল্লাহ মানতে রাজি না। সাহাবারা বলে না, এটা না মানলে আমরা চুক্তি করব না। এইটা আমরা তো কিভাবে এটা বুঝবো, এটা কি বোঝা সম্ভব? আমাদেরকে তো কেউ বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বাদ দিয়ে শুধু মুহাম্মদ বলো, আমরা কি সহ্য করব? প্রশ্নই আসে না। ঠিক সাহাবারা এমন করলেন, কিন্তু তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে ওটুকু কেটে দিয়েছেন, নিজের হাতে নিজের নামের পরে যে টাইটেল রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, এটাকে কি করেছেন? কেটে দিয়ে সে স্বাক্ষর হয়েছে সেখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন না, কিন্তু সে কখনো কোনো স্কুলে পড়ে নাই। এখানে যে তিনি লিখেছিলেন না, এটা একটা মুজিজার মধ্যে পড়ে। তাহলে কেন তিনি তার এত বড় স্যাক্রিফাইস করেছেন কেন? এই চুক্তির মধ্যে যে ভবিষ্যতের যে পরিকল্পনা আছে এটা বুঝতেছে না। যখন পাঁচ বছর যাবে, ওই ভবিষ্যৎ যখন সামনে আসবে তখন সবাই বুঝতে পারবে। হয়েছে সেটা। পরবর্তীতে মক্কা বিজয়ের মতো আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, সারা পৃথিবীতে ইসলামকে ছড়িয়ে দেওয়ার মতো নিয়ামত দান করেছেন। এজন্য এখনো যদি আমরা মৌলবীরা ঠিক না হয়, আমাদের কোনো অস্তিত্ব হবে না, হবে না, হবে না। আর যদি ঠিক হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হয়, তাহলে জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হওয়া সম্ভব হবে। আর যদি একত্রে না হয়, তাহলে আমাদের মতো মৌলবীদের কোনো কিছুই সম্ভব নয়। কিন্তু আজকে আমরা দেখি আমাদের দেশের মধ্যে বিভিন্ন মৌলবী বিভিন্ন দিকে এখনো ঘোরাফেরা করতেছে।
বিভিন্ন মৌলবীর বিভিন্ন দল নিয়ে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। ইসলামী আইনের জন্য, ইসলামী রাষ্ট্রের জন্য অনেক কিছু যে বিসর্জন দিয়ে একটা জায়গায় আসতে হয়, এইটা আর কোনোভাবে তারা বুঝতে চাচ্ছে না। কোন কায়দায় আমি তাকে বদনাম করে আমি উপরের দিকে উঠবো, সেই ধরনের কাজে আমরা ব্যস্ত। কোন কায়দায় আমি তাদেরকে ফল করাবো, আমরা ডমিনেট করব, সেটাই আমরা ব্যস্ত। আমরা অনেক বিষয় এক, কিছু কিছু বিষয় আমাদের মধ্যে দ্বিমত থাকার কারণে আমরা কোনো মুশরিক শক্তির সাথে আমরা যেতে আমরা স্বীকৃতি দিচ্ছি, কিন্তু আমরা ইসলাম যারা মানতেছি সকল বিষয় এক, কিছু পার্থক্যের কারণে আমরা তাদের সাথে ঐক্য করে সুন্দর একটা ইসলামী রাষ্ট্রের দিকে আমরা যাইতে চাচ্ছি না। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদেরকে এক জায়গায় হইতে হবে। যদি তোমরা এক জায়গায় হও, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর কোরআনকে সকলে মিলে আঁকড়ে ধরতে হবে। তোমার ব্যক্তিগত জীবনে, তোমার ফ্যামিলি জীবনে, তোমার সামাজিক জীবনে এবং রাষ্ট্র জীবনে কি আঁকড়ে ধরতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে আঁকড়ে ধরতে হবে। কিন্তু আমরা সেগুলো করতেছি না। আমরা বিভিন্ন মৌলবী বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে ওই সমস্ত লোকদের মুশরিকদের মধ্যে হইও না, আল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু, পৃথক করে ফেলেছিল। কিছু অংশকে তারা অনেক গুরুত্ব দিতে যেয়ে অন্য অন্য অংশকে ছেড়ে দিয়েছিল। সিয়াসতকে, রাজনীতিকে গুরুত্ব দিতে যেয়ে অন্য অন্য বিষয়কে তারা অনেক লঘু মনে করে ফেলেছিল এবং প্রত্যেকে দলে দলে বিভক্ত হয়ে গিয়েছিল। তো বলেন তো আমাদের মধ্যে আজকে দলে দলে বিভক্ত আছে কি নাই? ওয়াকানু শিয়ান, তারা ছোট ছোট দলে বিভক্ত হয়েছে। বিভক্ত হওয়ার পরে কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা ছোট ছোট দল তারা দিনের যেই বিষয়টাকে মানে, যেইভাবে মানে, সেটা নিয়ে তারা সন্তুষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে হুবহু যেভাবে বলেছেন না, আমাদের মধ্যে ইসলামী দলগুলোর মধ্যে এগুলো হুবহু পরিলক্ষিত হয়। মানে আমরা যেভাবে মানতে চাচ্ছি সেটাই হলো মূল, কিন্তু অন্যরা যেটা বলছে সেটার কোনো গুরুত্ব তারা দিতে চাচ্ছে না, যার কারণে আমাদের মধ্যে একটা ঐক্য হচ্ছে না। আর যদি এইভাবে যদি ঐক্য থেকে আমরা দূরে চলে যাই, আমাদের যে কি ধরনের লাঞ্ছনা হবে এটা আপনারা কল্পনা করতে পারবেন না। আর সমস্ত দায় থাকবে হচ্ছে আমরা বিশেষ করে মৌলবীরা, সকল ধরনের মৌলবী কি থাকবে এর জন্য দায়ী থাকবে, এটা আপনারা মনে রাখবেন। মৌলবী যদি এক জায়গায় না হয় তাহলে এর পরিণতি ভোগ এদেরকেই করতে হবে, অন্য কেউ ভোগ করবে না। একটা হাদিস আছে, বলতে নিজের কষ্ট হয়, তারপরেও বলা হয়, একটা দিন আসবে, একটা সময় আসবে, শাররুন নাসি উলামাউহুম, আসমানের নিচে সবথেকে নিকৃষ্ট লোক হবে তাদের মৌলবীরা।
তাদের ওলামারা সব থেকে কি হবে? নিকৃষ্ট লোক হবে। ফিতনা তাদের মধ্যে থেকে উঠবে, আবার তাদের মধ্যেই খতম হয়ে যাবে। ফিতনা, বিভিন্ন আকীদার ফিতনা দেখাবে আপনাকে, বিভিন্ন কথা বলবে, কোনটা আকীদা কোনটা সিয়াসাত এখন পর্যন্ত আমাদের কাছে এটাই ক্লিয়ার হচ্ছে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে এসে ইহুদিদের সাথে পর্যন্ত চুক্তি করেছেন। তো ইহুদিরা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেই নাই, তারপরও চুক্তি করেছেন। কারণ কি? রাজনীতি একটা অনেক বড় ব্যাপার, এখানে অনেক কিছু ছেড়ে নিজের কিছু বিষয়কে সামনে রেখে ভবিষ্যতে এটার কি পরিণতি হবে তার উপরে ভিত্তি করে কিন্তু চুক্তি করতে হয়। মুশরিকদের সাথে একবার চুক্তি হচ্ছে, মুশরিকরা চুক্তি তো লাস্টে স্বাক্ষর লাগে, স্বাক্ষর লাগে না? দেখেন রসুল যিনি হয় তার মাথার চিন্তা আর আমাদের মতো ঠুনকো মৌলবীর মাথার চিন্তা কত পার্থক্য, আকাশ আর পাতাল, কোনোভাবে এক করতে পারবেন না। চুক্তির শেষে স্বাক্ষর করার সময় ওখানে লেখা হচ্ছে যে চুক্তিটা কার পক্ষ থেকে? মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত হলো। কথা কি আমার বুঝছেন? চুক্তি করলে আপনি যদি একটা স্ট্যাম্প বানান তাহলে আপনার স্বাক্ষর দেওয়া লাগবে না, আপনি বলবেন অমুকের ছেলে বা আমার পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত হলো। তো চুক্তির নিচে লেখা লাগবে মুহাম্মদ রাসূলুল্লাহর পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত হলো। মুহাম্মদ মেনে নিতে আরবের লোক রাজি, কাফেররা রাজি, কিন্তু রাসূলুল্লাহ মানতে রাজি না। সাহাবারা বলে না, এটা না মানলে আমরা চুক্তি করব না। এইটা আমরা তো কিভাবে এটা বুঝবো? এটা কি বোঝা সম্ভব? আমাদেরকে তো কেউ বলে যে মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বাদ দিয়ে শুধু মুহাম্মদ বলো, আমরা কি সহ্য করব? প্রশ্নই আসে না। ঠিক সাহাবারা এমন করলেন, কিন্তু তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে ওটুকু কেটে দিয়েছেন, নিজের হাতে নিজের নামের পরে যে টাইটেল রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, এটাকে কি করেছেন? কেটে দিয়ে সে স্বাক্ষর হয়েছে সেখানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন না, কিন্তু সে কখনো কোনো স্কুলে পড়ে নাই। এখানে যে তিনি লিখেছিলেন না, এটা একটা মুজিজার মধ্যে পড়ে। তাহলে কেন তিনি তার এত বড় স্যাক্রিফাইস করেছেন? কেন এই চুক্তির মধ্যে যে ভবিষ্যতের যে পরিকল্পনা আছে এটা বুঝতেছে না। যখন পাঁচ বছর যাবে, ওই ভবিষ্যৎ যখন সামনে আসবে তখন সবাই বুঝতে পারবে। হয়েছে সেটা। পরবর্তীতে মক্কা বিজয়ের মতো আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, সারা পৃথিবীতে ইসলামকে ছড়িয়ে দেওয়ার মতো নিয়ামত দান করেছেন। এজন্য এখনো যদি আমরা মৌলবীরা ঠিক না হয়, আমাদের কোনো অস্তিত্ব হবে না, হবে না, হবে না। আর যদি ঠিক হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হয়, তাহলে জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন হওয়া সম্ভব হবে। আর যদি একত্রে না হয়, তাহলে আমাদের মতো মৌলবীদের কোনো কিছুই সম্ভব নয়। জন্য আমরা সবাই দলমত নির্বিশেষে জমিনে যাতে ইনসাফের নিজাম কায়েম হয়, এজন্য সবাই একত্রিত হওয়া যাবে না ইনশাআল্লাহ?
নিজের ক্ষমতার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হবে, আল্লাহর জমিনে সকলে সমান অধিকার পাবে। এখান থেকে টাকা নিয়ে বিদেশে বাড়ি করবে এই ধরনের কোনো সরকার আসতে পারবে না। যে আইনের মধ্যে আমার মতো, যখন আমি আপনাদের সামনে আসছি কি করতে, ওয়াজ করতে আসছি, খুতবা দিতে আসছি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের বাদশা, যাকে দেখলে শয়তানও কাঁপে, কাফেররাও কাঁপে, তিনি এমন খুতবা দিতে আসছেন, নতুন একটি জুব্বা পরেছেন, সেখান থেকে ভিতর থেকে একজন সাধারণ যুবক দাঁড়িয়ে বলছেন, আমিরুল মুমিনিন খুতবা পরে শুনবো, আগে বলেন জুব্বা তো সবাই আমরা একটা করে পেয়েছিলাম, এর দ্বিতীয় জুব্বা কোথায় পেলেন, এর হিসাব আগে আপনাকে দিতে হবে, তারপরে যে খুতবা দিবে। এখন বর্তমান পৃথিবীতে কোন শাসকের কি এই ধরনের প্রশ্ন করার ক্ষমতা কোন জার্নালিস্টের আছে, কোন সাংবাদিকের আছে? সাংবাদিকরা তো তাদেরকে আরো প্রশংসা করতে পারলে বাঁচে। এই প্রশ্ন করেছিল, তিনি তখন উত্তর দিয়েছেন, এই জামাটা আমার নয়, আমার জামা ধুয়ে দিয়েছি, সেটা আর এখন পরে আসে খুতবা দেওয়া সম্ভব না, এটা আমার ছেলের জামা, তার থেকে ধার করে আমি পরে আসছি। তো আমাদের মডেল হলো সেইটা, ওইদিকে আমাদের যাইতে হবে যদি আমরা জমিনের প্রতি ইনসাফ চাই। আর যদি ওইদিকে না যাইতে পারি তাহলে আমাদের লাঞ্ছনা একদম দেখার মতো হবে, আমি বলে দিলাম ইনশাআল্লাহ। না হোক, নাউজুবিল্লাহ, সেটা না হোক, কিন্তু যদি আমরা যদি এইভাবে দলে দলে বিভক্ত থেকে একে অন্যকে গাল গালি গালিগালাজ করতে লাগি, যেটা আপনারা মিডিয়ায় দেখছেন, এর মতো লাঞ্ছনা আর কোনোদিনও হবে না। এর আগেও হয়েছে অনেক সময়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সময় চলে যাচ্ছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেরুজালেমে আসেন না, এই মৌলবীদেরকে একত্রিত হইতে বলেছিলেন, বলেছিলেন তোমরা যে মৌলবিগিরি করতেছো সম্পূর্ণ তোমরা অন্যায় করতেছো, মানুষের টাকা খাও আর নিজের পেট বাড়াও, ইসলামের মূলত কাজ তোমরা করো না। সেই সময় মৌলবীরা সকলে মিলে একত্রিত হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুকর সাব্যস্ত করেছিল, করে তাকে ফাঁসি দিয়েছিল। ক্ষমতা তাদের হাতে ছিল না, ক্ষমতা ছিল অন্য শক্তির হাতে, কিন্তু সেখানে তাদের একটা গভর্নমেন্ট, কোন রকম গভর্নমেন্ট ছিল। সেই ফাঁসিটা কার্যকর করেছিল হলো সেই গভর্নমেন্ট। তারা সকলে মিলে রায় দিয়েছিল, মৌলবীরা রায় দিয়েছিল, তাদের নবীর কথা তাদের কাছে জাদু মনে হয়েছিল, ফাঁসি দিয়েছিল। কি তারই তেত্রিশ বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিয়েছিলেন, এমন অ্যাটাক তাদের শহরের উপরে হয়েছে, তারা সেখান থেকে বিভক্ত হয়ে সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে গিয়েছে। এখন পর্যন্ত সেই ল্যান্ডের জন্য ইসরায়েলে এখন পর্যন্ত তারা সেজন্য যুদ্ধ করতেছে। এই ইসরায়েলে ইহুদিরা, এরাও কিন্তু আমাদের জায়গায় ছিল, মুসলমান ছিল তারা। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখছে তাদের দ্বারা হবে না, তাদেরকে বাদ দিয়ে কিন্তু ইসলামকে দিয়েছে। আবার যদি আমরা সেখানে যাই, সেই ময়লাই খাই, আমাদের উপরে কিন্তু শাস্তি আসতে কিন্তু দেরি থাকবে না। এবার যখন আসবে না, বললাম দেখার মতো হবে, দেখবেন কারণ ঘর বাড়ির অস্তিত্ব থাকবে না। হয়তো কেউ বুঝছে, কেউ বুঝছে না, নিজের স্বার্থের জন্য, নিজের সিটের জন্য অনেক কিছু হচ্ছে। কিন্তু যদি আমরা ঐক্যমতে না আসি, আমাদের মতো লাঞ্ছনাকর কাজ আর হবে না। আর এই শাস্তি আমাদের সকলকে নিতে হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যমত হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আপনারা সকলে ঐক্য সাথে থাকবেন, তাতে করে আমাদের এলাকার মধ্যেও সুন্দর পরিবেশ থাকে। তারা পড়ে আসছেন সুন্নাত পড়ে নেন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।